সকলে সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি নতুন একটি ভিডিও। আমি এখন উপস্থিত আছি সিরাজগঞ্জ জেলায় সিরাজগঞ্জ জেলায় এনায়েতপুর লুঙ্গির গৃহাট। এই জনপ্রিয় লুঙ্গির গৃহাটে সারা বাংলাদেশ থেকে বিভিন্ন প্রান্ত থেকে প্রান্ত থেকে বিভিন্ন প্রতিষ্ঠিত কোম্পানি এবং লোকালে যারা বিক্রি করে তারাও সংগ্রহ করে। আজকে এই হাটের কি পরিস্থিতি এবং এই হাটের আসলে যারা সাদা মালগুলো বিক্রি করে, যারা আমার কাছে ইতিপূর্বে চিটাঙের ভাইরা বলছেন যে সাদা এবং ভালো মানের কিছু লুঙ্গি প্রয়োজন, তো মাসলাইজ কোয়ালিটি এই কোম্পানির থেকে আমি ইতিপূর্বে আরও মাল অনেকবার নিয়েছিলাম। তো আমি আপনাদেরকে উদ্দেশ্যে ভিডিও করছি, যদি ভালো লাগে এই ভাইয়ের থেকে সরাসরি নিতে পারেন, আর আমার কাছ থেকে অর্ডার দিলে আমি দিব। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ। আপনার মুন্ডা সুখ নাকি? নাস্তা খাইছেন না?
হ্যাঁ, নাস্তা করছি।
আচ্ছা, নাস্তা করছেন। বর্তমানে কি এই যে কোম্পানির মাল, এমদাদুর কোম্পানি না?
এমদাদ কোম্পানি।
এমদাদ কোম্পানির মালগুলো আপনারা এগুলো বিক্রি করতেছেন না?
জি।
এখন আপডেট কোনটা? আপডেট নতুন ডিজাইন
আপডেট বর্তমানে এইটা
না? এটা তো ডিজাইনটা আগে ছিল।
আগে ছিল, ওটা ওটা ছিল ভিন্ন, আর এটা ভিন্ন
হ্যাঁ, এটা কিরকম ডিজাইন?
দেখাইতেছে।
এটা তো মাসলাইজ করা যাবে।
হ্যাঁ, mercerise hundred percent guarantee.
Colour কয়টা হয়?
কালার পাঁচটা,
আচ্ছা, একটু কষ্ট করে পাঁচটা একটু দেখান, একটু কষ্ট দিব আপনারে। হ্যাঁ, এটা পানা কতটুকু?
পাঁচটা পানা চুয়ান্ন রোবার।
মানে পায়ের দিকে গোল্ডেন না?
জি জি,
এটা সানা কত?
একশো বিশ।
একশো বিশ। আর সুতার কাউন্ট কত?
সুটার কাউন্ট ইন্ডিয়ান শুভরাজ ষাট, ইন্ডিয়ান শুভরাজ আশি।
এটা ইন্ডিয়ান সুতা? ও তাই, তাহলে তো একটু কোয়ালিটি সম্পূর্ণ মাল। এটা একটু দেখান তো
কোয়ালিটি আনকমন।
ডিজাইনটা। আসলে যা পুরানো ডিজাইন হলেও কিন্তু কিছু নতুন ভাব আসছে নাকি? মানে এই জায়গাটা চেঞ্জ করছেন নাকি এই জায়গাটা?
জি জি জি
আরেকটা কালার দেখান তো ভাই। যারা অর্ডার দিবেন সরাসরি আমার কাছে দিতে পারেন, আর নাহলে এনায়েতপুর চলে আসলে এই ভাইয়ের কাছ থেকে মালগুলো সংগ্রহ করে নিতে পারেন। দেখেন ডিজাইনটা দেখাচ্ছে ওনা উনি, যদি ভালো লাগে আপনারা সরাসরি আমাকে দেবেন। মাসলাইজ করা যাবে এবং আওলা পঁচিশও বিক্রি করা যাবে, তাই না?
জি,
এটা মোট তিনটা কালার দেখাইলেন না? আরেকটা কালার আছে এনে কয়টা দেখাইলেন আপনি?
পাঁচ পাঁচটা কালার, তিনটা দেখাইছি।
তিনটা দেখাইছেন। আরেকটা এটা,
এইটা
এটা হলো বিস্কিট নাকি? হালকা বিস্কিট।
হালকা বিস্কিট।
ও দেখেন চমৎকার এই ডিজাইন কালেকশন যদি করেন আপনার দোকানের জন্য, এখন যদি মাল কিনে তাহলে লাভবান হবে নাকি?
জি, এখন হলে পঞ্চাশ টাকা থানে কম, থানে কম,
এখন একটু পঞ্চাশ টাকা থানে কম, আর এটা বেড়ে যাবে, থানে বেড়ে যাবে।
পঞ্চাশ টাকা ষাট টাকা বেড়ে যাবে।
ওরে বাবা, তাই না? পাঁচটা কালার। তো এক পেটিতে কয়টা আছে আপনার?
দশ থান চল্লিশ পিস
ও চল্লিশ পিস। এই কালারটা কি যাবে?
যাবে না।
আচ্ছা, এটা একটু এটা একটু সরায় ফেলান, এটা একটু গুছায় ফেলান। হ্যাঁ, গুছায় ফেলান।
একটু গুছান। এটা যারা দেখতেছেন তাদের যদি ভালো লাগে সরাসরি হাটে আসতে পাবে, তাই না? আর যদি মনে করেন আমার কাছ থেকে নিতে চান তাহলে আমার থেকেও নিতে পারেন।
হ্যাঁ আসলে পাবো। দেন।
এটা একটু কষ্ট করে দিন।
আনকমন ডিজাইন সব।
আনকমন ডিজাইন, দেখতে সুন্দর, লাইট কালার, সুন্দর কালার। এটা কি তেপ্পান্ন ইঞ্চি পানা?
চুয়ান্ন, সব চুয়ান্ন, চুয়ান্ন ওভার, চুয়ান্ন ওভার।
চুয়ান্ন আছে এটা, চুয়ান্ন আবার মাসলাইজ ছাড়াও তো এটা বিক্রি করা যাবে, তাই না?
হ্যাঁ, মাছ ছাড়া অনেকে বিক্রি করে।
আচ্ছা, আরেকটা কালার দেখেন তো।
ডিজাইন কোনোটা থেকে কোনোটা খারাপ না।
যারা এটা এটা হলো বলেন একশো বিশের ইয়ে না, একশো বিশ সানা, তাহলে সুতার মানটাও ভালো।
বিশ হাজার।
এই মালগুলো কি আমানত শাহ নেয়?
হ্যাঁ, মানুষ নেয় এই সপ্তাহে, এই সপ্তাহে মানুষ দিবে, প্রতি সপ্তাহে নেয়, প্রতি সপ্তাহে
আমানত শাহ, এই আমানত শাহ মালটা নিচ্ছে আপনার থেকে না? প্রতি সপ্তাহে নেয়। এই ডিজাইনগুলো নিচ্ছে তারা, চারটাই নেয়,
চারটেই নেয়, চারটা কোয়ালিটি, চার কোয়ালিটি নেয়।
তাই না?
আমার
আসলে যারা এই মালগুলো নিবে তারা কিন্তু লাভবান হবে, তাই না?
জি অবশ্যই হবে।
আর বিশেষ করে এখন কিনলে কিন্তু আরো লাভবান হবে।
আরো আবারও পঞ্চাশ ষাট টাকা থানে কম পাবে।
আচ্ছা, এই কালারটা একটু দেখান তো।
গত সপ্তাহে আপনাদের চিটাগাঙ্গে পারভেজ নামে এক লোক নিয়েছিল সত্তর থান পারভেজ, পারভেজ স্যার।
সত্তর থান পারভেজ সাহেব, হ্যাঁ চিটাঙ্গের সাহেবরাই তো আমার থেকে নেয়। আর আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে কিন্তু অনেকে যোগাযোগ করে, যদি ভালো লাগে কিনবে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে দামটা বলা হচ্ছে না, আপনি সরাসরি আসলে নেবেন। মাসলাইজ করে দিলে এক রেট, আওলা প্রসেস করে দিলে আরেক রেট, তাই না?
জি
আর সরাসরি যদি আপনি এসে নেন তো আপনি নিতে পারেন, সমস্যা নাই। তো আসলে আমার ভিডিও করার মূল উদ্দেশ্য হচ্ছে ভালো কোয়ালিটিগুলো আপনারা নেবেন এর জন্য, বিক্রি করার জন্য, যাতে করে আপনার কাস্টমার দ্বিগুণ হয়। এবং এদের থেকে নেবেন, এরা হচ্ছে অরিজিনাল তাঁতি। আপনার ফৈরাত থেকে নিলে কিন্তু দামটা আর একটু বেশি হবে না?
অবশ্যই হবে।
তো অবশ্যই আপনারা এই হাটেও পাবেন, এবং কি আপনি সোহাগপুর হাটে বসেন না?
শখপুর হাটে বসি, সিরাজপুর।
সোহাগপুর হাটে ওনাকে পেয়ে যাবেন। তো আমি মূল বিষয়টা হচ্ছে আজকে এই ভিডিওটা দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে ঈদ উপলক্ষে আপনারা এদের থেকে মালগুলো অবশ্যই কালেকশন করবেন। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।